এখন ব্যথা কোন জায়গায়?
হ্যাঁ, বর্তমানে এই জায়গায়
এইখানে। এই তেল কার্যকারিতা দেওয়ার সাথে সাথে আপনি আরাম পাবেন এবং কি এই যে মেসেজ করে দেওয়া হইলো, এর কার্যকারিতা আপনি এখন কেমন আরাম ভোগ করতেছেন?
মোটামুটি আল্লাহ যাই হোক আমার সরে গেছে এখন।
আরাম বোধ মনে হয় কেমন আরাম হচ্ছে?
মোটামুটি আরাম হচ্ছে দেখে আরেকজনকে দিয়ে দিচ্ছি,
আরাম হচ্ছে। তাই উনিও, আপনি কেমন পাচ্ছেন?
ভালো ভালো।
ভালো। নিরাময় ট্যাবলেট, নিরাময় তেল একশো পার্সেন্ট কার্যকরী। এটা এই প্রোডাক্টটি গ্রহণযোগ্যতা এবং গ্যারান্টি সহকারে আমার এখান থেকে এযাবত চলতেছে। আমি ব্যবসা করে আসতেছি আজ পনেরো বছর ধরে। এটা চল্লিশ প্লাস ভেষজ উপাদান দিয়ে এটা এযাবত যেগুলোকে রোগীকে আমি দিলাম, দিচ্ছি, নিচ্ছে, তারা উপকার পাচ্ছে, আসতেছে, ব্যথা নিরাময় হচ্ছে এবং চলতেছে। আপনারা অর্ডার করুন এই প্রোডাক্টটি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এই ভেষজ উপাদান, এটা শরীরের উপকার ছাড়া কোনো ক্ষতি নাই।